Morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় প্রভু জগন্নাথের কৃপায় বেশ ভালো আছি। জানি জানি এখন বড্ড বেশি ইরেগুলার হয়ে যাচ্ছি, কারণটা আছে বই কি। নেনুকে নিয়ে এখন বড্ড বেশি ব্যস্ত থাকি। এই যে এখন আমি রান্নাঘরে এসেছি, আনুমানিক টাইমটা তোমরা বুঝতে পারছো কটা বাজে? হ্যাঁ, এখন ঘড়ির কাঁটা বাজে পাঁচটা পাঁচ। যেহেতু নেনু পুলকারে করে যায়, তো নেনু ছটা কুড়িতে গাড়ি আসে, তাও আবার জোড়া মন্দিরে। মানে আমাকে অলমোস্ট ছটা দশে বাড়ির থেকে বেরোতে হয়। পাঁচ মিনিটও লাগে না হেঁটে যেতে, কিন্তু সকালবেলার টাইম, ছোটো বাচ্চাটা হাতে থাকে, নানান রকম কথাবার্তা বলতে বলতে যায়, সেই জন্য একটুখানি দেরি হয়ে যায় নেনুকে নিয়ে যেতে। যাই হোক চলো, আর এখন ঘড়ির কাঁটা পুরোই পাঁচটা বাজে, মানে অনুমান লাগানো যায় আমি সাড়ে চারটে নাগাদই উঠেছি। উঠে দশ মিনিট বিছানায় বসে তপস্যা করেছি, তারপর আস্তে আস্তে ধীরে সুস্থে নেমেছি। আর এখন শুধুমাত্র নিজে একটু ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি রান্নাঘরে। চুলও আঁচড়াইনি, আর টিপও পরিনি, কিছুই না, ওইভাবে রান্নাঘরে চলে এসেছি। সবার আগে নেনুর ব্রেকফাস্ট, মানে স্কুলের যে টিফিন টাইমে টিফিন, সেই টিফিনটা রান্না করতে। আর আজকেও নেনুদের স্কুলে টিফিন ছিল ওটসের যে কোনো কিছু একটা বানিয়ে দেওয়ার। বেসিক্যালি থাকে রুটি তরকারি আজকের দিনে, যেহেতু নেনু রুটি তরকারি খেতে অনেকটা টাইম লেগে যায়, টিফিন আওয়ার্স হয়ে গেলে ওরা আর টিফিন বার করতে দেয় না, সেই জন্যই অ্যাকচুয়ালি আমার আজকের এই ছোট্ট টিফিনটা বানিয়ে দেওয়া। আজকে নেনুকে আমি বানিয়ে দিয়েছিলাম ওটসের একটা অমলেট, ওটস অমলেটই বলে বা প্যানকেক বলে, যাই যেটাকেই বলো না কেন। বেসিক্যালি কিছু দিতে লাগে না, শুধু একটু ওটসটাকে ভালো করে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে হয়। তারপর একটু পেঁয়াজ কুচি, ডিম, নুন, হলুদ একসাথে করে ভালো করে একটু সামান্য জল দিয়ে গুলিয়ে নিয়ে ওই দু টেবিল স্পুন মতো তেলে জিনিসটাকে ভেজে নিলেই এইটা রেডি। আর এইটা আমি একটুখানি একদম চাকচাক করে কেটে কেটে পিস পিস করে দিই, যাতে করে নেনু ওই ফোকের সাহায্যে জিনিসটাকে ধরবে, মানে ফোটাবে, সসে মাখাবে আর মুখে দেবে, বাট ব্যাস খেয়ে নেবে। অন্যান্য দিনে নেনু টিফিন বাড়িতে ফিরে আসলো, এই ওটসের অমলেট বা ওটস প্যানকেক যেটা বানিয়ে দিই সেটা কখনোই নেনুর রিটার্ন আসে না, নেনু সেটা বেশ হ্যাপি হ্যাপি মন করে খেয়ে নেয়। তো এখন সত্যি কথা বলতে শরীরে মানে এখন মনে হচ্ছে দূর এইসব কাজকর্ম থাক, আগে গিয়ে একটু ঘুমিয়ে নিই, কিন্তু ওটা শরীর চাইছে, বাট মস্তিষ্ক এখন অন্য কথা বলছে। মস্তিষ্ক এখন বলছে না বাবা, এখন ঘুমোলে চলবে না, এখন তোমার সামনে অনেক কাজ, তোমাকে উঠেই যখন পড়েছো এখন টিফিন বানাচ্ছ, ছেলেকে এবার স্কুলে যাওয়ার জন্য রেডি করতে হবে, তারপর নেনুর জন্য ছাতুর শরবত গুলে নিয়ে যেতে হবে। নেনুকে অনেকক্ষণ মানে নেনুর যেহেতু সকালে ঘুম থেকে উঠে কোনো কিছু খাওয়ার অভ্যাস নেই, তো একটু জল খাইয়ে নেনুকে আমি বাথরুমে পাঠাই ফ্রেশ হতে। তারপর জল খেয়ে বেরিয়ে আসার পর, মানে ফ্রেশ হয়ে বেরিয়ে আসার পর রেডি হওয়ার আগে নেনুকে একটু ছাতু দিই, আর সেই ছাতুটা খেতে নেনু কম করে দশটা মিনিট টাইম লাগিয়ে দেয়, এক ঢোক এক ঢোক এক ঢোক করে। কেননা নেনু মনে করে যে যদি ও একবারে খেয়ে নেয় তাহলে ও যদি ওর বমি হয়ে যায়, আর সেই ভয়তেই নেনু খেতে পারে না। সেই জন্য ওকে আমি কোনো রকম জোর জুলুম করি না, যা বাবা তুমি আস্তে আস্তে খাচ্ছ খাও, কোনো ব্যাপার না। দেখতেই পাচ্ছ প্যানকেকটা কত অল্প তেলে ননস্টিকের ফ্রাইং প্যানে হয়ে গেল জিনিসটা। আর এখন কি একদম গ্যাসটা আঁচটা কমিয়ে দিয়ে স্টিম করে একদম সিম করে যেটাকে আর কি এপিট ওপিট একদম ভালো করে ভাজতে হবে, যাতে করে ভেতরটা কাঁচা না থাকে বাইরেটা ভাজা না হয়ে যায়। এরকম একটা পরিস্থিতি হয়ে গেলে না জিনিসটা একদম বিচ্ছিরি খেতে হয়ে যাবে, তাতে করে ও খেতেও চাইবে না আর একদম ভালোও লাগবে না। তো দেখতেই পাচ্ছ অলমোস্ট হয়ে গেছে। আর এদিকে আমার ছাতুর শরবত গোলানো কমপ্লিট। এবার নেনু জিনিসটাকে টিফিন বক্সে খুব সুন্দর করে রিঅ্যারেঞ্জ করে নিলেই হয়ে যাবে আজকের মতো টিফিন বানানোর পার্ট রেডি। ওয়াটার বোতলটা আমি আগেই ভরে নিয়েছি, মানে ক্যামেরা অন করার আগেই ভরে নিয়েছি, সেই জন্য তোমাদের সাথে দেখাতে পারলাম না। সকালটা হয় আর কাজটা শুরু হয়ে যায়। বিশ্বাস করো অনেকেই হয়তো ভাবো এই কাজ আর করতে কী লাগে, কিন্তু এক এক সময় না আমাদেরও খুব ইচ্ছা হয় যে আজকের দিনটা যদি ছুটি থাকতো কত ভালো হতো। এবার হয়তো অনেকে বলবে যে অনলাইন ক্লাস হলে ভালো হয়, না ওটা আরও বিপজ্জনক। কেন জানো তো, আমার জন্য অন্তত বিপজ্জনক, কেননা আমার যেহেতু কর্তামশাই সকাল সকাল খেয়া খাওয়া দাওয়া খাবার নিয়ে আর কি অফিস যায়, সেই জন্য ওটা আমার কাছে না বিরক্তিকর ব্যাপার। ওই অনলাইনের চক্কর যেন আমার কোনো মূল্যেই আর ভালো লাগে না। আচ্ছা আমাদের সময় স্কুল ছুটির মানেই কি অনলাইন ক্লাস হতো? হতো তো না, তখন ছুটি মানেই ছুটি। আর অনলাইন ক্লাস তো এখন হালে আমরা শিখেছি, দেখেই নিয়েছো কিরমভাবে ছোটো ছোটো পিস পিস করে নিয়েছি, যাতে করে নেনু এটা ওই একটা ফোক দিয়ে দেবো, ফোকে ফুটিয়ে খেয়ে নিতে পারে। দেখো ওপরে এসছি, নেনুকে টেনে তুলে ফ্রেশ হতে বাথরুমে পাঠিয়েছি, আর তার মধ্যেই আমার এতগুলো জামাকাপড় কাচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। মানে ওই যে আমি যখন ফ্রেশ হতে বাথরুমে এসেছিলাম তখন কাঁচাগুলো ভিজিয়ে দিয়েছি, তারপর ওপরে এসে জামাকাপড়গুলো চেঞ্জ করে তখন একবারে কেচে নিয়ে জামাকাপড়গুলো মিলে দিয়েছি। বলো না, আমি একটা টাইমও ফাঁকা রাখতে চাই না, মানে ওই টাইমটা যে আমি বসে কাটাবো এই ইচ্ছাটা আমার মনে মস্তিষ্কে কখনোই আসে না। হ্যাঁ, তবে দুপুরবেলা যখন আমি ভাত টাত খেয়ে একটু শুই তখন যেন আমার মনে হয় না যে আমি আর মোবাইলটাও চালাই, তখন আমার মনে হয় আমি একটুখানি পাঁচ মিনিট দশ মিনিট ঘুমিয়ে নিই। জানি না কেন শরীরটা দুই মানে দুই তিন সপ্তাহ ধরে এত বেশি ডাল লাগছে, এত সব ব্যাপারে এত বেশি উইক হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছি না কী কারণ। অবশ্য আমার তো যে কোনো রোগ বাঁধার আগে শুরুটা এরকমই হয়, তারপর গিয়ে শুরু নেয় একটা বৃহৎ আকার শরীর খারাপ, যাতে করে আমি দশ বারো দিন একদম এমন অসুস্থ হয়ে পড়ি যে যেটা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে নেয়। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও, কেমন? সো চলো এখনকার মতো টাটা, দেখা হবে আবার একটু পরে।
Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. চোখ মুখটা একটু উস্কো খুস্কো লাগছে, কারণ কাল দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর তার জন্য রাত্রিরে অনেক রাত, প্রায় দেড়টা দুটো পর্যন্ত জাগা ছিলাম। রাত্রে যত রাত্রি জাগি না কেন সকালবেলার টাইমটা তো ফিক্সড, কারণ উঠতেই হবে, নেনুর জন্য একটা টিফিন বানাতে হবে, প্লাস নিজেকে রেডি হতে হবে, নেনুকে রেডি করতে হবে, ছাড়তে যেতে হবে জোড়া মন্দির। গাড়িটা আগে উঠানেই আসতো, কারণ আর এই এখন আর কি একটু বাচ্চার চাপ বেড়েছে, সেই জন্য একটা বড় গাড়ি আসে, আর বড় গাড়িটা আমাদের পাড়া থেকে ঘোরে না, সেই জন্য আর কি আমাকে জোড়া মন্দিরে গিয়ে ছেড়ে আসতে হয়। সো তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি পিয়ালি তোমাদের বেশ ভালো আছি পান্তুয়া ডেলি ব্লগের তরফে। প্রভু জগন্নাথের কৃপা অবশ্যই মাথার ওপর আছে, আর আছে তোমাদের মানে কি বলবো বিস্তর ভালোবাসা আর আশীর্বাদ। যাই হোক, চলো সকাল অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরে যাব আর নেনুকে ঝটপট করে ডেকে তুলবো, কারণ নেনুকে ডেকে তুলে ফ্রেশ হতে বাথরুমে পাঠিয়ে দিয়ে তারপর হব আমি একটু রেডি। রেডি কিছু না, সকালবেলার টাইম আর কি লিপস্টিক কাজল দেবো, একটুখানি চুলটা আঁচড়াবো আর সুন্দর করে মুখটা একটু পরিষ্কার করে নেবো। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো pantuya daily vlog. যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে like, share, comment and subscribe করে দিতে ভুলে যেও না কিন্তু।
ঠিক যেন মেশিনের মতো কাজকর্মগুলো সেরে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। হ্যাঁ, এবার বলবে কি কি কাজ করেছো? যে সব জামা কাপড়গুলো নেনু রাত্রে পরে শুয়েছিল, আমি পরে শুয়েছিলাম, সেই সব জামা কাপড়গুলো কাচা ধোয়া মানে ওই জল ধোয়া করতে পারো। সেই জল ধোয়া করে দিয়ে ছাদের সামনেটা একটু ভালো করে ঝাঁট দিয়ে আমি চলে এসেছি নিচে রান্নাঘরে। রান্নাঘরে এসেও ভাত নামানোর পর যে কাজটা করেছি সেটা হচ্ছে অনেকগুলো সবজি সুন্দরভাবে কেটে নিয়েছি, যেটা রান্নার আগে আমার মনে হয় করে নিলে কি হয়, রান্নাটা সুষ্ঠুভাবে কমপ্লিট করা যায়। কী সবজি কেটেছি, এই যেমন ধরো কড়াইতে পড়েই গেছে ভেন্ডি, ভেন্ডি দিয়ে কুমড়ো দিয়ে একটা সুন্দর ভাজা করেছি প্রথম পাতের জন্য। তারপর যেটা করেছি এঁচোড় চিংড়ি, এঁচোড়টা ছাল ছাড়িয়ে নিয়ে এসেছিলো বাট কাটা হয়নি, পিস পিস করলাম সুন্দর করে। এঁচোড় চিংড়ির জন্য এঁচোড় কাটলাম, আলু কাটলাম, পেঁয়াজ আদা রসুন টমেটো কাটলাম, আবার আদা রসুনটা পেস্টও করে নিলাম। আর তাছাড়া রাতের জন্য হবে ডিম ঘুগনি। তো ঘুগনি তো ডাল অলরেডি সেদ্ধ করা ছিল, সেই ডালটা মানে ভেজানো ছিল, সেই ডালটা সেদ্ধ করে নিলাম। আর তারপর যেটা করলাম সেটা হচ্ছে মানে আমার শ্বশুর মা শাশুড়ি মানে শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের জন্য আর কি, আর নেনুর জন্য, তিনজনের জন্য হবে তিন পিস মাছের পাতলা করে ঝোল। এবার হয়তো বলবে তাহলে তোমরা দুজন কেন খেলে না? অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে কি যে আমাদের না মানে একটু মানে এই ধরো এঁচোড় চিংড়ি বা ভেন্ডি দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, এই টাইপের পদগুলো হলে না বেশি একটা কিছু তরকারির দরকার হয় না। কিন্তু আমার শ্বশুরমশাইয়ের আবার একটু বেশি পদ লাগে সব জিনিসেরই, তো সেই জন্য আর কি এমনটা নয় যে খেতে পারেন না, খেতে ঠিকই পারেন, তবু একটু পদ হলে আর কি ভালো হয়। তো তার কথা মাথায় রেখেই আর কি এই ব্যাপারটা করা। তাছাড়া এঁচোড় চিংড়ি না ঝাল টাল কম হলে ভালো লাগে না খেতে, যেহেতু এঁচোড় চিংড়িতে ঝালের পরিমাণটা আমি একটু বেশ ভালোই দেবো বলে চিন্তাভাবনা করেছিলাম, সেই জন্যই আমি মাছের ঝোলটা আরও বেশি করে করার কথা ভেবেছি, যাতে করে ঝোলটা হলে কি নেনু ভাতটা দিয়ে যাতে তৃপ্তি করে খেতে পারে। ব্যাস এই ছিল আজকের রান্নার মেনু। আর একবার একটু বেশি করে আদা রসুন বেটে নিয়েছি যাতে ঘুগনি আর এঁচোড় দুটোতেই হয়ে যায়, সেই মতোই আর সেই মতোই রান্নার জন্য গুছিয়ে নেওয়া। বুঝতে পারছো তো একটা মানুষের পক্ষে কতটা গুছিয়ে কাজ করতে হয় যদি তাকে সব দিকটা সামলাতে হয়। এর মধ্যে আবার দুইবার ছাদে উঠেছি কি না, একবার মেঘ করছে, একবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই যে মেঘ বৃষ্টির খেলা, এ যেন একটা অদ্ভুত, ছোট থেকেই দেখে আসছি একটা বিরক্তিকর ব্যাপার। বিশ্বাস করো একসময় মনে হয় যে কেন বৃষ্টি হচ্ছে, আবার যখন অতিরিক্ত গরম পড়ে তখন যেন মনে হয় উফ একটু বৃষ্টি না হলে আর বাঁচছি না। আমরা মানুষরা কোনো কিছুতেই সঠিকভাবে খুশি হতে পারি না। বৃষ্টি হলেও খুশি হই না, রোদ উঠলেও খুশি হই না, আবার অতিরিক্ত শীত পড়লেও খুশি হই না। আরে আমরা মানুষ কিভাবে খুশি হই বলো, আমরা কোনো কিছুতেই কোনো রকমভাবে খুশি হতে পারি না। যাই হোক চলো, এঁচোড় চিংড়িতে আলু পড়ে গেছে আর অলমোস্ট আজকে শো স্টপার চিংড়ি মাছও পড়ে গেছে। হ্যাঁ, আমাদের বাড়িতে চিংড়ি মাছ আসে না, আসলেও পরিমাণে খুব অল্প আসে, সেই জন্য আমি চিংড়ি মাছকে একটু পরিমাণে বাড়ানোর জন্য কি করেছি, এক একটা চিংড়ি মাছকে তিন টুকরো করে দিয়েছি। হ্যাঁ, একটা একটা চিংড়ি মাছকে তিন টুকরো, বোঝাতে পারছি তো চিংড়ি মাছটা তাহলে কত বড় ছিল। হ্যাঁ, তিন টুকরো করার পর ওই একটু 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 হয়েছে, যাতে আর করে আর কি চিংড়ি মাছটা সবার মুখে পড়ে। যতটুকু চিংড়ি মাছ এসেছিলো বাড়িতে তাতে করে কারোর মুখেই পুরোপুরি পড়ার কথা ছিল না, তাতে এই একটুখানি কেটে দিলে কি হয় সবার মুখে পড়বে আর চিংড়ি চিংড়ি একটা ফিল দেবে। যাই হোক চলো, কথাটা শুনে খুব হাস্যকর লাগছে ঠিকই যে হ্যাঁ একটু চিংড়ি মাছ বেশি করে আনা যায় না, না গো আমাদের বাড়িতে কোনো জিনিসই না অতিরিক্ত আসে না, তো সেই জন্য আমি এইটুকু কথা না বলে আর পারছি না। তো এদিকে অলমোস্ট এঁচোড় চিংড়ি হয়ে গেছে, আর ওইদিকে প্রেশার কুকারে মুসুর বুটের ডাল মানে মটর ডাল আর কি সেদ্ধ হয়ে গেছে মটরটা, এবার ঘুগনিটা করলেই হয়ে যায়। ডিমটা তেলে দেওয়ার আগে ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তাই ডিমটা দেওয়ার পর ক্যামেরাটা অন করেছি। তোমরা ভাই একটুখানি অ্যাডজাস্ট করে নাও। মটরের ডালটাও বেশ অলমোস্ট মানে কি বলবো সেদ্ধ হয়ে গেছে ভেবেছিলাম, বাট সেদ্ধ হয়নি, ওটাকে ফের আবার প্রেশারে আমাকে বসাতে হয়েছে। ততক্ষণের জন্য পেঁয়াজ আদা রসুন মশলাটা কষিয়ে নিই, তারপর না হয় ডালটা সেদ্ধ হলে ডালটা দিয়ে দেওয়া যাবে। তো এই চক্করে ডালটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো। তো চলো আমরা সব কিছু ম্যানেজ করতে পারি, আমরা অফকোর্স বাঙালি, বাঙালি আবার সবেতেই একেবারে পারদর্শী, সে যাই হয়ে যাক না কেন। তো এখানে মশলা কষানোর পালা চলছে। আর দেখো আজকে বলে না তাড়াহুড়োর কাজ শয়তানের কাজ, তো সেই হয়েছে আমার দশা। তাড়াহুড়ো করে একটু বেশি পরিমাণ মশলা ধোয়া জল দিয়ে ফেলেছি, মানে এত বিরক্তি লাগছে, এত ইরিটেট হচ্ছি নিজেই মনে মনে যে দূর বাবা কতক্ষণে জিনিসটা শেষ হবে। কারণ তখন আমার অলরেডি তাড়া লেগে গেছে, কারণ আমি কখন ওপরের ঘরে এসে ওপরের ঘরটা পরিষ্কার করব, তারপর নিজে ফ্রেশ হব, চান করব, তারপর তোমার পুজো দেবো, তারপর আবার নেনুকে আনতে রাস্তায় যাব। বিশ্বাস করো আমার না এত বিরক্ত লাগছিল সেই মুহূর্তটাতে, মনে হচ্ছে কতক্ষণে ডালটা রান্না শেষ হবে আর আমি ওপরে যাব। না, ডাল শেষ হলেই যে রান্না শেষ হয়ে যাবে এমন কোনো মানে নেই। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে মাছের ঝোল করতে হবে। আর আজকে আমি সব কিছুই শর্টকাট মেরে দিয়েছি। প্রেশার যখন বার করেছি তো প্রেশার কুকারে পুরো পুরো ব্যবহার আমাকে করতে হবে, তাই পেঁপেটাও আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি সেদ্ধ করতে। প্রেশার কুকারে সেদ্ধ হয়ে গেলে মাছটা ভেজে নিয়ে ওই তেলে একটুখানি পাঁচফোড়ন কিংবা জিরে সম্বার দিয়েই আমি ওই পেঁপে যে সেদ্ধ করেছি সেইটা দিয়ে দেবো। আর সাথে করে একটু নুন, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, যাতে করে টেস্টের কোনো রকম হেরফের না হয়। আর লাস্টে তো কী বলবো, ম্যাজিক মশলা যেটা ধনে জিরে একসাথে করে গরম মশলা দিয়ে ভাজা, সেটা তো আছেই, সেটাও একবারে দিয়ে দেবো। সো চলো, বলতে বলতে মাছও তেলে পড়ে গেছে লাফ দিয়ে। এবার মাছটাকে সুন্দর করে ভেজে নিয়ে ঝোলটা হয়ে গেলেই আমার আজকের মতো রান্না কমপ্লিট। বিশ্বাস করো এক এক সময় মনে হয় দূর বাবা আমি আর রান্নাঘরে ঢুকবোই না, চিন্তা করি রান্নাঘরে না ঢুকলে আর করবো কী বলো, সব কাজ হয় শুধু ব্লগটাই হয় না। তাই এবারে আমি একদম কোমর বেঁধে নেমেছি, না আমাকে ও করতে হবেই। জানি জানি অনেকেই বলবে যে হিংসা করে কোনো কিছু হয় না, হিংসা নয় গো, হিংসা নয়, হিংসা নয়। অ্যাকচুয়ালি আমি অনেক বেশি, এত বেশি মানে অনেক বেশি কি আমি এত বেশি সংসারের মধ্যে ইনভলভ হয়ে গেছি যে সেটার বাইরে আমার দিন দুনিয়া জগৎ কোনো কিছুই নয়। দেখলে কেমন শর্টকাট মেরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। আর এখানে রান্নাবাড়ি করে কাজকর্ম সেরে যখন ওপরের ঘরে এসে শুতে আসলাম, তখন দেখলাম আকাশে মেঘ করে বেশ সুন্দর একটা মুষলধারে বৃষ্টি দিল, ওয়েদারটা একদম গার্ডেন গার্ডেন করে দিল। সো চলো বৃষ্টি নিয়ে আমিও একটু ঘুমিয়ে নিই, তারপর কর্তামশাই বাড়ি আসলে তখন না হয় আবার তোমাদের সাথে দেখা করা যাবে, কেমন? এই হলো আজকের আমার সারা দিনের বকবকানি। জানি যাদের ভালো লাগছে তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিন।
হুম, পেয়েছো পেয়েছো? কে পেয়েছে? বাউ পেয়েছে না ননু পেয়েছে? অবস্থা দেখো, গ্রিল থেকে পা বার করে। বাউর হাত থেকে নিয়ে বাউর মুখে মাখিয়ে দাও, বাউর হাত থেকে নাও।
হচ্ছে না, হচ্ছে না, দাঁড়া বাবা, এটা আমিও হাত পাবো না তোর বাবুর মতন। দু হাতে পেলামই না কিছু, পেলাম না মনু, পেলাম না। বাবুর হাতটা লম্বা ভাই, বাবুর বাবুর হাতটা তুই পাবি।